ক, কয় কদম। খ, খয় খোকা। গ, গয় গাছ। ঘ, ঘয় ঘন্টা। উঙ, উঙয় রং। চ, চয় চশমা। ছ, ছয় ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয় জাম। ঝ, ঝয় ঝাড়ুদার। ইয়, ইয়য় মিয়া। ট, টয় টিয়া। ঠ, ঠয় ঠোঙা। ড, ডয় ডালিম। ঢ, ঢয় ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয় হরিণ। ত, তয় তিমি। থ, থয় থাবা। দ, দয় দই। ধ, ধয় ধোপা। দন্তন্য, দন্তন্যয় নারকেল। প, পয় পাঁপড়। ফ, ফয় ফোয়ারা। ব, বয় বুলবুলি। ভ, ভয় ভ্রমর। ম, ময় ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয় জব। বয়ে বিন্দু র, বয়ে বিন্দু রয় রত্ন। ল, লয় লাঠি। ব, বয় বুলবুলি। তালব্য শ, তালব্য শয় শকুন। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয় ষাঁড়। দন্তস্য, দন্তস্বয় সিংহ। হ, হয় হাত। ডয় বিন্দু র, ডয় বিন্দু রয় বাড়ি। ঢয় বিন্দু র, ঢয় বিন্দু রয় আষাঢ়।
অন্তস্থ অ, অন্তস্থ অয় গয়না। খণ্ডত্ব, খণ্ডত্বয় শরৎ। অনুস্বার, অনুস্বারে হংস। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয় বাস।